কম টাকায়ও গাড়ি নিতে পারবেন। আজকে এত সুযোগ থাকবে যাদের বাজেট কম, যে আমরা একটা হাইস নিতে চাই, নিতে পারবেন। পাশাপাশি টাকা ইনকাম করার জন্য যারা প্রোবক্স চাচ্ছিলেন, আমরা এটা মিশিং বলি, মিশিং, টাকা ইনকামের মিশিং, পাশাপাশি দুইটা আছে। আপনি চাইলে তিনের মডেল নিতে পারেন পনেরোশো সিসি, আপনি চাইলে এটাও কিন্তু তিনের মডেল পনেরোশো সিসি, দুইটা গাড়ি একদম কম বাজেটে দিব এবং দুইটা গাড়ি অনেক ফ্রেশ আছে, এসি ইঞ্জিন সব কিছু আলহামদুলিল্লাহ আপডেট পাবেন। এবং আমার ডানে বামে কিন্তু অনেক গাড়ি আছে, হিউজ কালেকশন দেখছেন। আমার লেফট সাইডে এবং রাইট সাইডে যারা জিপ চাচ্ছিলেন, আমরা এটা দিয়ে দেবো বারো লক্ষ টাকার কমে, এগারো লক্ষ টাকার কমে, দশ লক্ষ টাকারও কমে দিব ইনশাল্লাহ।
প্রোবক্স প্রোবক্স থাকবে আজকে দুইটা, একটা থাকবে
সাথে থাকেন, পাশে থাকেন, কারণ আমরা আজকে এমন একটা শোরুমে চলে আসছি যে শোরুম থেকে আপনাদেরকে কম দামে গাড়ি দিতে পারি। আজকেও আমরা অনেক কম দামে দিয়ে দেবো। এই গাড়িটা কত হলে ভালো হয় জানাবেন। আর এইটা দিয়ে দেবো আমরা অর্ধেক টাকায়, অর্ধেক দামে, অর্ধেক দামে দেবো আজকে, অর্ধেক দামে, অর্ধেক দামে যে একটু বেশি দিতে হইব, প্রায় সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা দিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আউটল্যান্ডার মেবি,
এটা টয়োটা পাজারো, সরি মিৎসুবিশি পাজারো, জি পাজারো স্পোর্টস, এটা দুই হাজার এগারোর মডেল।
মানে মানে এত স্পোর্টস, পাজারো স্পোর্টস ভাইয়া, প্রোবক্স দিয়ে এই পাশেও আছে।
হ্যাঁ, প্রোবক্স দুইটা, একটা সাকসি।
আচ্ছা, প্রোবক্স আছে, সাকসিড আছে, আজকে তিনটা প্রোবক্স এবং সাকসিড মিলিয়ে থাকবে আমাদের কাছে তিন তিনটা। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিন্তু একটু জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ আমাদেরকে জানান। আর আলহামদুলিল্লাহ আমরা একদম কম দামে যেহেতু গাড়ি দিব বলছি, কম দামে পাবেন ইনশাআল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু প্লিজ জানান, আর সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন, কারণ আমরা অনেকগুলা গাড়ি নিয়ে আসছি। আমার সাথে বড় বড় মতো সালমান ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভালো আছেন? অনেকদিন পর আসছেন, গাড়ির দাম আজকে কমাই দিয়েন সব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে কার ভিলেজ বিডির একটা ব্র্যান্ড নিউ লাইভে কানেক্টেড আছে, সকলকে সুস্বাগত জানাই। আজকের এই ভিডিওতে খুবই চমৎকার চমৎকার কিছু গাড়ি থাকবে, এছাড়াও থাকবে একটা আনরেজিস্ট্রেড একটা হাইয়েস্ট রিকন্ডিশন একটা গাড়ি হবে, খুবই চমৎকার দুই হাজার আঠারোর মডেল গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বাজেট ফ্রেন্ডলি গাড়ি, এবং যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে।
হাইস
এই গাড়িটা কিন্তু সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন, অর্থাৎ sixty percent sorry sixty percent কিস্তির সুবিধা আছে এই গাড়িটা, আপনারা সিক্সটি পার্সেন্ট কিস্তির সুবিধা পাচ্ছেন।
বেস্ট, হ্যাঁ সুবিধা আছে, রাইট। এটা কি সুপার জিএল ভাইয়া?
জি
সুপার জিএল আমরা একটু দেখাইতেছি, লক করা।
আচ্ছা, ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, লক করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখিয়ে দিই। এটা কিন্তু অরিজিনাল জিএল, হ্যাঁ এটা হচ্ছে G L Hiace super G L, sorry শুধু G L, half pad half ceiling যেটা, অ্যান্ড্রয়েড মনিটর থাকবে এবং সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই হাইসটা নিতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিন নাম্বার দশে যোগাযোগ করতে পারেন। আর আমরা লোকেশন ওটাই ফাঁকে বলেই দিই। সালমান ভাই বলে
দর্শক, কার ভিলেজ বিডির লোকেশন হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের ঠিক মাঝামাঝি পর্যায়ে the one রেস্টুরেন্টের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম লোকেশন। এছাড়া আপনারা গুগলে কার ভিলেজ বিডিতে সার্চ করলে খুব সহজে আমাদের গুগল লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা মডেলটা বলবেন সালমান ভাই।
এটা দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন এখনো হয় নাই, আনরেজিস্ট্রেড একটা গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা, কিছুটা প্রাইস ডিসকাউন্ট করা যাবে এবং এই গাড়িটা আপনারা সিক্সটি পার্সেন্ট লোনে নিতে পারবেন। তো যারা একটা সুন্দর ভালো কন্ডিশনে আনরেজিস্ট্রেড একটা হাইস নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, খুব ভালো একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কি দেখবে?
তো চলে আসেন, এরপরে আমরা আসেন একটা এক্সক্লুসিভ একটা গাড়ি দিই, মিৎসুবিশি পাজারো ভি সিক্স।
প্রোবক্স দেবো ভাই,
গাড়িটা আজকে অবিশ্বাস্য একটা দামে দিয়ে দিব। নাইনটি সিক্সের মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল আছে, সাথে তিন হাজার সিসি গাড়ি হবে, মাল্টি কালারে আছে গাড়িটা। মমিন ভাই, ইন্টেরিয়রটা যদি আমরা দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে, সানরুফ আছে গাড়িটাতে। ইন্টেরিয়রটা price wise good enough I guess, যত ভালো একটা গাড়ি হবে। এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা আছে,
সিএনজি করা আছে সালমান ভাই?
জি জি সিএনজি করা আছে। প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন কোনো প্রবলেম পাবেন না। এছাড়া গাড়িটার বডি যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি খুব সহজে চাইলে আপনারা মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও কার ভিলেজ বিডির প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি হয়ে থাকে, কাগজপত্র ঝামেলা ছাড়া যে কোনো গাড়ি আপনারা পারচেস করতে পারবেন। এই গাড়িটা আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে ছয় লক্ষ টাকা। পূর্বে প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আজকে মাত্র ছয় লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন।
ছয় লক্ষ টাকা।
উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এরপরে আসেন আমরা চলে যাই আরেকটা পাজারোতে। যারা একটা আপডেট মডেলের রেয়ার কোনো একটা গাড়ি নিতে যাচ্ছেন যেটা সচরাচর আপনারা পাবেন না, সেই গাড়িটা হচ্ছে এটা Mitsubishi Pajero sports. Pajero sports কিন্তু আপনি সহজে পাবেন না, প্রাডো কিনতে পারেন বাট পাজারো স্পোর্টস আপনি পাবেন না।
sports
দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে grey colour, first party smart কার্ডের গাড়ি, অরিজিনাল রঙে আছে, কোনো ধরনের প্রবলেম নাই। ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ কন্ডিশনে যদি একটু দেখেন কতটা লাক্সারিয়াস এবং কতটা গুড লুকিং। এছাড়াও খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর থাকবে, যথেষ্ট ভালো কন্ডিশনে, এভরিথিং আছে, স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, সানরুফ থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে খুবই চমৎকার অবস্থাতে আছে।
সানরুফ আছে। হ্যাঁ ভাইয়া,
ফুল অটোমেটিক সিস্টেম, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, সুপার ডুপার একটা এসি কন্ডিশন থাকবে।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই,
ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম পাবেন না। আপনারা সরাসরি আসেন, গাড়ি দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটা লাক্সারি একটা গাড়ি এবং কতটা চমৎকার কন্ডিশনে আছে। এই যে বুঝছেন, এটা কিন্তু হাইড্রোলিক, হাইড্রোলিকটা যথেষ্ট ভালোভাবে কাজ করে।
মাশাআল্লাহ।
সেভেন সিটার গাড়ি, এটা পোর্টেবল, চাইলে আবার এটা পোর্ট করে নিতে পারবেন।
অকটেন নেবেন ভাইয়া?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং দিবেন, তেলের একটা গাড়ি, কাগজপত্র সম্পূর্ণরূপে আপডেটেড থাকবে, প্রত্যেকটা চাকা সুপার কন্ডিশনে, ভালো কন্ডিশনে থাকবে, ফুড স্টেপ আছে, গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে যা কিছু আছে কোথাও কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা আজকে করে দিব আটত্রিশ লক্ষ টাকা।
আটত্রিশ।
জি আটত্রিশ লক্ষ টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, বাইরের গাড়িটা দেখে দিই ভাইয়া, বাইরের ফাঁক সিট মনে হয় মেবি।
আসেন আসেন, ইয়া
আচ্ছা,
টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সিসি তেরোশো, ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি হবে। গাড়িটা হোয়াইট কালারে আছে, চাকা সাইজটা হবে তেরো সাইজের।
গ্লাসগুলো কি অরিজিনাল ভাই?
জি, গ্লাসগুলো অরিজিনাল থাকবে।
এটা এলপিজি করা না ভাইয়া?
এলপিজি করা, ষাট লিটার, ষাট লিটার এলপিজি করা। গাড়িটা সিটগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। হ্যাঁ
এটা এসিটা কেমন থাকবে ভাই?
জি, এসিটা যেহেতু তেরোশো সিসি মোটামুটি যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে, গাড়ি হিসাবে যথেষ্ট ফ্রেশ থাকবে, ঠিক আছে।
এসি
গাড়িটা একটু হালকা পাতলা রঙের টাচ আপ করে নিতে হবে, এছাড়া আর গাড়িতে কোনো প্রবলেম নেই। চাকা, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট থাকবে না গাড়িতে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে।
এটা প্রাইস কত যাচ্ছেন সালমান ভাই?
এছাড়াও অবশ্যই প্রাইসটা বলে দিবে, এছাড়া কাগজপত্র আপডেটেড আছে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটা আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় লক্ষ পঁয়তাল্লিশ।
জি, ফিক্স থাকবে। হ্যাঁ, আসেন এরপরে আমরা একটা প্রাডো দেখাই।
আচ্ছা,
দর্শক, দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, টয়োটা প্রাডো জি প্যাকেজের একটা গাড়ি, সাতাশশো সিসি থাকবে। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজপত্র আপডেটেড থাকবে, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, সানরুফ রয়েছে, একটু দেখাই দেন, ফুল অটোমেটিক সিস্টেম।
সানরুফ আছে না?
জি জি, সানরুফ আছে এবং হ্যাঁ সবকিছু আপডেট আপডেটেড থাকবে।
ডকুমেন্টস কি আপডেট ভাই?
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন সেভেন সিটার থাকবে, কিন্তু গাড়িটা সুপার ফ্রেশ অবস্থাতে আছে। গাড়ি ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম পাবে না। এছাড়া গাড়িটা সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে। এছাড়াও এই গাড়িটা কিন্তু হচ্ছে ওয়ার্কিং ডিভেন একটা গাড়ি, সম্পূর্ণরূপে ওয়ার্কিং ডিভেন একটা গাড়ি। এই জি, তেলের গাড়ি যারা চাচ্ছেন, পিওর তেলের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, যারা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ,
আগে পরে কখনো গ্যাস করা হয় নাই, পিওর তেলের একটা গাড়ি।
আমাদের কাছে প্রোবক্স থাকবে, কিন্তু আরো দুইটা প্রোবক্স আছে, এক্স করলা আছে, এক্সিও আছে, সাথে থাকেন। এবং আমরা ক্লোজার দিব সেভেন সিটার তেলের গাড়ি, একটু অপেক্ষা করতে হবে।
জি
যারা লাইভটা দেখতেছেন যে যেখান থেকেই লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দর্শক, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা আজকে করে দিব হচ্ছে একুশ লক্ষ, আচ্ছা যান বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
বিশ লক্ষ নব্বই।
জি, বিশ লক্ষ নব্বই।
আচ্ছা
তো এরপরে আসেন যারা নিশান এক্সট্রেল খুঁজছেন, আচ্ছা আমরা আরেকটা প্রাডো আছে, ওটাও দেখাই দিই, একসাথে দুইটাই দেখাই দিই যাতে দর্শককে কম্পেয়ার করতে সুবিধা হয়। টয়োটা প্রাডো, এটা হচ্ছে দুই হাজার সালের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হোয়াইট কালারে আছে, এটা সিসি হচ্ছে সাতাইশশো, এটা আশি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, কাগজপত্র আপডেটেড থাকবে একদম সাতাশ সাল পর্যন্ত। ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, সানরুফ আছে, ফুল অটোমেটিক সিস্টেম, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে গাড়ি, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে। এবং এই গাড়িটা কিন্তু হোয়াইট কালারের হয়, যথেষ্ট মার্জিত লাগে, খুবই মার্জিত একটা গাড়ি।
মার্জিত, রাইট।
সিট কাভার্সগুলো একটু হাই ভালো করে দেখেন না কতটা ফ্রেশ, খুবই না খুবই নান্দনিক একটা গাড়ি এই গাড়িটা। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন, চাকাগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে। এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা, আশি লিটার।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিব হচ্ছে আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশশো আশি সেভেন সিটের এই গাড়িটা দেখা যাচ্ছে ভাই, ক্লোজার
জি, উনিশ আশি। এই আচ্ছা, টয়োটা ক্লুজার, এটা সিলভার কালারে আছে গাড়িটা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিসি চব্বিশশো। এটা কিন্তু পিওর তেলের গাড়ি হবে এবং এই গাড়িটাও কিন্তু সেভেন সিটার একটা গাড়ি, ওয়াকটেন দিবেন, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন আসলে বলার কিছু নেই, খুবই ফ্রেশ অবস্থাতে আছে।
অকটেন দিবেন।
আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসেন, এসে গাড়িগুলো সরাসরি দেখেন, টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, টেস্ট ড্রাইভ করেন। এরপরেও আপনার আত্মার প্রশান্তির জন্য আপনি গাড়িগুলো সুন্দর করে আরো ভালোভাবে জাস্টিফাই করার জন্য এক্সপার্টদেরকে নিয়ে আসেন, এক্সপার্ট যারা আছে তাদেরকে নিয়ে আসেন, নিয়ে এসে গাড়িগুলো দেখান। একজনের জায়গায় দশজনকে নিয়ে আসেন, নিয়ে এসে ভালো করে চেক করে তারপর যদি আপনার মনে হয় যে হ্যাঁ গাড়িটা আসলে নেওয়ার মতো এবং প্রাইসটাও জাস্টিফাই করে, তাহলে আপনি নিয়ে চলে যান।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
কাগজ এটা আমরা চাচ্ছি হচ্ছে চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, এটা আজকে করে দিব চোদ্দ লক্ষ দশ, আচ্ছা যান তেরো লক্ষ নব্বই, ফিক্সড প্রাইস থাকবে তেরো লক্ষ নব্বই।
চোদ্দ লক্ষ দশ, তেরো লক্ষ নব্বই। আচ্ছা, এবার আমরা একটু
নিশান এক্সট্রেল একটু ওল্ড মডেলের ভিতরে যারা একটা ভালো একটা নামদামি গাড়ি খুঁজছেন ব্ল্যাক কালারের ভিতরে, তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার হবে। দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এই ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে দুই হাজার, কাগজপত্র আপডেটেড আছে কিন্তু পঁচিশ ছাব্বিশ পুরোপুরি। এই গাড়িটা ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট চমৎকার,
আচ্ছা সিটগুলো তো খুবই
সুন্দর করে দেখেন, হ্যাঁ খুবই সফট, খুবই সফট। হ্যাঁ এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে, তবে এটাতে অ্যান্ড্রয়েড মনিটর পাবেন না এবং সানরুফটা থাকবে না। আর এই গাড়িটাতেও হচ্ছে এলপিজিতে কনভার্সন করা, এলপিজিতে সিকোয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা। লাগেজ স্পেসটা হ্যাঁ মোটামুটি চলবে, খুব একটা আহামরি আছে এটা বলবো না, তবে হ্যাঁ যথেষ্ট ভালো একটা লাগেজ স্পেস আছে।
ওকে। আজিজুল ভাই, আজিজুর রহমান ভাই, thank you very much. Akib Akildul Akildul ভাই কেমন আছেন জানাবেন।
তো এই গাড়িটা আমাদের
কাজী ভাই কেমন আছেন জানাবেন।
দর্শক নিসান এক্সট্রেল এর ব্ল্যাক কালারের ভিতরে এই গাড়িটার মডেলটা হচ্ছে দুই হাজার ছয়ের, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা আজকে করে দিব হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
এগারো সত্তর, এগারো এগারো লক্ষ সত্তর।
জি, এটা ফিক্সড প্রাইস থাকবে। জি,
আচ্ছা, এবার আমার Probox Succeed
এরপরে আসেন Toyota Succeed G L, Toyota Succeed G L দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
GL.
এটা সিসি হচ্ছে কিন্তু পনেরোশো, আগে একটা যেটা দেখিয়েছিলাম ওটা তেরোশো ছিল, এটা কিন্তু আবার পনেরোশো। সিএনজিতে কনভার্সন করা, ষাট লিটার সিএনজি করা আছে। এই যে মমিন ভাই, এটাতে ষাট লিটার সিএনজি করা আছে এবং লাগেজ স্পেসটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে।
জি ভাইয়া,
দর্শকের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিবেন।
তিনের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
দুই হাজার আটে।
আটের রেজিস্ট্রেশন।
জি, এটা হোয়াইট কালার আছে, খুবই চমৎকার একটা গাড়ি, সিসি পনেরোশো, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করবে, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ। মমিন ভাই, একটু দর্শকের উদ্দেশ্যে ইন্টেরিয়রটা যদি একটু হাইলাইট করান, ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট ফ্রেশ থাকবে এবং ভালো থাকবে।
লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ব্র্যান্ড নিউ সিট কভারস গুলো কিন্তু ইনস্টল করা আছে, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে।
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে।
হ্যাঁ ভাইয়া বলেন কত চাচ্ছেন?
সরি, এই গাড়িটা হচ্ছে সামনের গ্লাসটা একটু চেঞ্জ আছে, এই যে একটু দেখাই দিবেন।
চেঞ্জ
আমাদের এখানে যেটা যা যেই অবস্থায় আছে আমরা সেটাই দেখাই দিব, কোনো ত্রুটি থাকলে সেটা আমি অবশ্যই আমরা বিশেষ করে কার ভিলেজ বিডির পক্ষ থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সো এই গাড়িটা আমাদের প্রাইস হচ্ছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা আজকে আমরা একদম সাত লাখ টাকা করে দিচ্ছি।
সাত লক্ষ টাকা,
জি, এরপরে আসেন আর কিছুটা সম্মান করা যাবে। টয়োটা প্রোবক্সের ভিতরে আরেকটা গাড়ি, এটাও দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, হোয়াইট কালার আছে গাড়িটা, কাগজপত্র কিন্তু একদম ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেটেড থাকবে। ব্র্যান্ড নিউ সিট কভারগুলো ইনস্টল করা আছে, এটা ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা গাড়ি হবে ইনশাআল্লাহ। এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও প্রবলেম পাবেন না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, ঠিক আছে। এই গাড়িটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সামনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নাই। যেহেতু সিসি পনেরোশো, এসি পারফরমেন্স খুবই চমৎকার থাকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস যাই ছিল হোক, আজকে সাত লক্ষ টাকা, দুইটা সাত লক্ষ টাকার ভিতরে পেয়ে যাবে।
সাত লক্ষ টাকা,
জি, এরপরে আসে এক্সিও, অল্প বাজেটের ভিতরে খুবই সেরা একটা গাড়ি যদি নিতে চান তাহলে এক্সিও বেস্ট চয়েস। দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা সিএনজিতে কনভার্সন, সরি এলপিজিতে কনভার্সন করা, ষাট লিটার এলপিজিতে কনভার্সন করা, উডেন ফিনিশিং আছে, ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ থাকবে, সিট কভারগুলো ইনস্টল করা নাই, ইনস্টল করে নিতে হবে। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থাতে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ষাট লিটার এলপিজিতে কনভার্সন করা, ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা glass original, headlight, backlight everything original, original রঙে আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন খুবই ফ্রেশ, খুবই স্মুথলি ড্রাইভ করতে পারবেন গাড়িটা, খুবই স্মুথলি গাড়িটা ড্রাইভ করতে পারবেন, গাড়িটা কন্ডিশন যথেষ্ট ফ্রেশ থাকবে। যারা পার্সোনাল ইউজেস অথবা উবার পাঠানোর জন্য নিচ্ছেন বা রেন্টাল কারের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন। মার্সেলগুলো একটু দেখাই দেন, এই যে কত ফ্রেশ, সাইডগুলো একটু দেখাই দেন, হিট প্রুফটা দেখেন এখনো কত ফ্রেশ। হ্যাঁ, একটু ধুলাবালির প্রবলেম আছে, এছাড়া গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। যারা একটা এক্সিও নিতে চাচ্ছেন খুবই অল্প বাজেটের ভিতরে, বাট গাড়িটা হবে fresh, accident free, first party smart কারের গাড়ি, তাদের জন্য তাদের জন্য এই গাড়িটা সুপার ফ্রেশ হবে। গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, এই গাড়িটা আজকে করে দিব বরাবর চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা।
জি, তো চলেন আরেকটা এক্সিও দেখে, একটু আপডেট মডেলের ভিতরে, যারা পার্সোনাল ইউজের জন্য বিশেষ করে একটা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে এই গাড়িটা একটু আপডেট মডেলের ভিতরে, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ইন্টেরিয়রটা সুপার ডুপার থাকবে, খুবই ফ্রেশ। এটা হাইব্রিড প্যাকেজের একটা গাড়ি হবে,
এটা তো কোনো কাজ আছে সালমান ভাই?
জি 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 এই গাড়িটাতে কোনো ধরনের কাজ নাই, কোনো ধরনের কাজ নাই, জাস্ট একটা কাজই আছে, শোরুম থেকে বের করার পরে জাস্ট একটু ওয়াশ করে নিতে হবে।
এই গাড়িটাতে কোনো কাজ আছে মূলত? আচ্ছা,
গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম থাকবে না, খুবই দুর্দান্ত একটা গাড়ি হবে। আর মডেলটা তো বুঝতেই পারতেছেন, দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড প্যাকেজে হয় গাড়িটা, ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো পাবে। আপনারা সরাসরি আসেন কার ভিলেজ বিডিতে, এসে প্রত্যেকটা গাড়ি নিজে চোখে দেখেন, টেস্ট ড্রাইভ করার সুব্যবস্থা আছে, টেস্ট ড্রাইভ করেন, কোনো এক্সপার্টদেরকে নিয়ে এসে দেখাতে চাইলে দেখিয়ে তারপর গাড়িগুলো আপনারা কিন্তু বাইরে করে পারচেস করতে পারবেন।
এটা চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন,
জি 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 আর প্রাইসটাও কিন্তু চোদ্দোর ভিতরেই থাকবে, চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। এই গাড়িটা আজকে করে দেবো চোদ্দ লক্ষ দশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ দশ।
এরপর আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, নেক্সট আমাদের চারের মডেল একশো,
টয়োটা এক্স করলা, যেটা কি এটাকে বাংলাদেশের জাতীয় গাড়ি হিসাবে বিবেচনা করা হয়, সকলের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বা ফার্স্ট চয়েস হচ্ছে টয়োটা এক্স করলা। গ্লাসটা ফাটা আছে, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের একটা গাড়ি। এটাও কিন্তু এলপিজিতে কনভার্সন করা, ষাট লিটার এলপিজি করা, কাগজপত্র আপডেটেড পাবেন। ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, সিএনজি না, ষাট লিটার এলপিজিতে কনভার্সন করা, ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়ালের গাড়ি হবে, প্রত্যেকটা glass original, headlight, backlight everything original.
এটা সিএনজি করা আছে ভাই? এলপিজি করা আছে।
কালারটা যথেষ্ট ফ্রেশ অবস্থাতে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট পাবেন না, অরিজিনাল ইঞ্জিন পাবেন কিন্তু। হ্যাঁ, সিসি পনেরোশো, এই যে ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়ালের গাড়ি, সিসি পনেরোশো, আবারও বলছি সিসি পনেরোশো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব। আচ্ছা, এই গাড়িটা আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব হচ্ছে আপনার বারো লক্ষ পনেরো হাজার টাকা। এরপর আসলে ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
পনেরো। ওকে, তারপর পিছনে কি সানরুফ সহ নোয়াটাকে হবে?
হ্যাঁ হবে। এটা দুই হাজার সিলভার কালারের টয়োটা এক্স নোয়া সিলভার কালারে আছে, দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার। গাড়িটা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, এই যে এবং প্রাইসটাও থাকবে খুব সাধ্যের ভিতরে। এটা তো সানরুফ আছে, এই যে
সানরুফ মনরুফ সহ।
এভরিথিং আছে। এই যে সিট কভারগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে আছে এবং কালারটাও খুব জোস। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো লক্ষ তিরিশ।
জি, আসলে সম্মান করা যাবে, ফিক্স না, প্রাইস কম বেশি করা যাবে। ওকে, এছাড়াও টয়োটা হাইলাক্স যারা খুঁজছেন জিপের ভিতরে অথবা ক্যারি বয়, তাদের জন্য কিন্তু গাড়ি আছে। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, টয়োটা হাইলাক্স। একটু সংক্ষেপে দেখাই দিই, গাড়িটা যথেষ্ট ভালো, কার্গো স্পেসটা একটু দেখাই দিবেন। গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের মাত্র আট লক্ষ টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত বলে দিব।
এছাড়া আরেকটা ক্যারি বয় রয়েছে, এটাও প্রাইসটা খুব অল্প দামের ভিতরে পাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে একটু যোগাযোগ করে নেবেন। তো এটা হাইলাক্স ঢাকা মেট্রো ঠ এগারো সিরিয়ালের একটা গাড়ি হবে, যথেষ্ট ফ্রেশ থাকবে ইন্টেরিয়রটা, খুবই ফ্রেশ একটা গাড়ি হবে ইনশাল্লাহ। এই গাড়িটা খুব সাধ্যের ভিতরে আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে,
এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন একটু কাইন্ডলি। হ্যাঁ, আচ্ছা। তো আজকে আমাদের লাইভটা এখানে আমরা শেষ করবো। সর্বশেষে আমরা আবারও আমাদের শোরুম লোকেশনটা একটু বলে দিই। প্রিয় দর্শক, কার ভিলেজ বিডি থেকে আমি সালমান মাহমুদ, আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দিই। আমাদের শোরুম লোকেশন হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের ঠিক মাঝামাঝি পর্যায়ে the one রেস্টুরেন্টের অপোজিটে আমাদের শোরুমের অবস্থান, কার ভিলেজ বিডি। গুগল ম্যাপে আপনারা কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে কিন্তু আমাদের লোকেশন পেয়ে যাবেন। তো আজকে আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।